জিহাদ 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 চাই।
যারা মানবিক করিডোরের নামে বাংলাদেশের স্বাধীনতাকে হত্যা করার পায়তারা চালাচ্ছে, সেই সকল পশ্চিমাদের কালো হাত সুন্নি জনতা ভেঙে দেবে। যারা নারী কমিশনের নামে
সুন্নিদের মধ্যে আর কোনো বিভেদ দেখতে চাই না। সবাই আমরা একত্রিত হয়ে সুন্নিয়তের ময়দানকে রাজপথকে কাঁপাতে হবে।
সরকারের উচ্চ পদস্থ থেকে বলা হচ্ছে এটি একটি অভিযোগকৃত দায়েরকৃত মামলার কারণে আজকে তাকে হত্যা করা হয়েছে। আমি হাটহাজারীর বক্তব্য বলেছিলাম, বাংলাদেশে আমাদের যাদেরকে আমরা বাতিলপন্থী বলি, এরকম অনেক মাদ্রাসার ছাত্র বলাৎকার হয়েছে, কই তাদের তো কোনো বিচার হয় নাই, তাদেরকে তো হত্যা করা হয় নাই। হাটহাজারীতে অনেক এরকম আমরা দেখেছি যারা পাইপথের যোদ্ধারা, তারা কিন্তু ঠিকই সরকারের কাছ থেকে পার পেয়ে যায়।
দেশের রাষ্ট্র ক্ষমতায় আসলো, ছাত্র জনতার সেন্টিমেন্টকে ব্যবহার করলো। ছাত্র জনতা যে সুন্দর বাংলাদেশ চেয়েছে, গাপটি মেরে সরকারের মধ্যে কুচক্রী যে মহল আজকে ইমাম রইসউদ্দিনের বিচার ব্যবস্থাকে অন্য খাতে নিয়ে যাওয়ার চেষ্টা করতেছে।
ফেসবুকের মধ্যে দিয়েছে, কওমিদের যখন সমাবেশ হবে ঢাকার দিনদার ভাইয়েরা তাদের খেদমত করবা। এমন নির্লজ্জ মানুষ ক্ষমতার চেয়ারে থাকুক আমরা চাই না।
পানি চাচ্ছিল, তার মুখে পানি দিয়ে পানি দেওয়ার নাম করে তার মুখে পানির বোতল ধরে সেই বোতল আবার নিজের কাছে নিয়ে নিয়েছে।
সর্দিতে সভা করেছেন, তাদের জন্য সভার অনুমতি ছিল, এবং আজকে যারা সভা করছে তাদের জন্য অনুমতি হয়েছে। একমাত্র ক্ষণস্থায়ী সরকার, তুঙ্গ সরকারের দায়িত্বে যারা আছে তারা সুন্নিদেরকে ভয় পায়। সুন্নিদের অনুষ্ঠানের যখন প্রচার আসে তারা আমাদেরকে নিষেধ করতে হয়ে যায়, ঠিক কিনা?
সেই 26শে এপ্রিলের মহাসমাবেশের বলির পাঠা হয়েছে সুন্নি ইমাম রইসউদ্দিন।
স্বনামধন্য আলেমে দ্বীন মাওলানা মোহাম্মদ রইসউদ্দিনকে নৃশংসভাবে হত্যা করবার জন্য আজকের এই সারা বাংলাদেশের সুন্নি জনতা আমরা রাজপথে নেমে সেটার প্রতিবাদ জানাচ্ছি।
এটা অত্যন্ত মর্মান্তিক একটা বিষয়, আপনারা জানেন। তার হত্যার বিচার দাবিতে আহলে সুন্নাত ওয়াল জামাতের বিভিন্ন রাজনৈতিক অরাজনৈতিক সংগঠন তার সুবিচার দাবিতে মাঠে নেমেছে। খুবই দুঃখজনক হলেও সত্য, এখনো পর্যন্ত সরকারের দায়িত্বশীল কারো পক্ষ থেকে কোনো বক্তব্য না আসায় আমরা খুব ব্যথিত হয়েছি।
আমার নিরীহ নিরপরাধ আমার ভাই রইসউদ্দিনকে ঘর থেকে ডেকে নিয়ে নির্মমভাবে পিটিয়ে প্রশাসনের কাছে দিয়েছিল, সেই প্রশাসনের বৈষম্যমূলক আচরণ করেছে। এদেশে একজন ধর্ম উপদেষ্টা আছেন, তিনি একজন মাওলানা। এই মাওলানা সাহেব, আপনাকে দৃষ্টি আকর্ষণ করতে চাই, আপনি কেবলমাত্র নির্দিষ্ট সংখ্যক একটি গোষ্ঠীর ধর্ম উপদেষ্টা নয়।
রইসউদ্দিনের রক্ত যারা রক্ত নিয়ে খেলা করেছে তাদের দূষরকে বলে যেতে চাই, দেখে যাও চট্টগ্রাম লালদিঘির ময়দান। এখনো আমরা মাত্র ডাক দিয়েছিলাম চারজন সুন্নি মুসলমান, চারজন নয়, 4000 4 লাখ নয়, বাংলার 17 কোটি জনগণের মধ্যে 12 কোটি 15 কোটি সুন্নি জনতা যদি ডাক দেয়, বাংলাদেশের কি অবস্থা হবে সরকারকে বিবেচনা করার জন্য আহ্বান জানাচ্ছি।
একজন আলেমকে, আল্লাহর ঘরের কুতুব, মসজিদের কুতুবকে হত্যা করা হয়েছে, এখনো পর্যন্ত মামলার কোনো কিনারা নাই, নেওয়ার কিনারা নাই। আমরা কি ঘরে বসে থাকবো? আমাদেরকে আপনারা লেলিয়ে দিয়েছেন, যদি লেলিয়ে দিয়েছেন হয়, লেলিয়ে যদি দেওয়া হয় দেশ অচল হয়ে যাবে, অচল অচলে পরিণত হবে। আমরা গাড়ি ঘোড়া ভাঙচুর করবো না, কিন্তু রাস্তা থেকে আমরা সরে যাব না।
আমরা আজকে রাজপথে নেমেছি, যদি প্রশাসন এবং সরকার এই হত্যাকারীদের বিচার না করে তাহলে এদেশে আরেকটি জুলাই গণ অভ্যুত্থান হবে।